वो खुदा नहीं, वो बंदा नहीं, लेकिन वो खुदा से जुदा नहीं। वो क्या है मगर वो क्या नहीं, ये हबीब महबूब की बात है बलगल उला कशफात बिजमाली हसनत जम युग सालिही। सल्लु अलैहि वालिही। উপস্থিত বারো দিন ব্যাপী পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনের আজ সমাপনী আখেরি দিবসের সদরে মাহফিল, রুহে মাহফিল, জানে মাহফিল, মীরে মাহফিল, রইস মাহফিল, বাবাজান কেবলা এবং আমার আসাতাজে গ্রাম এবং দূর দূরান্ত থেকে আগত মেহমানবৃন্দ, আমার সামনে বসা নবী প্রেমিক, অলি প্রেমিক, বিশেষ করে হুজুর কেবলা আলমের আশেক বৃন্দ এবং পর্দার আড়ালে মুস্কুরাত মা ও বোনেরা, রহমানি ওয়া রাহমাতুল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল্লা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পবিত্র কোরআন পাক থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মাহবুব আপনি আপনার উম্মতদেরকে বলে দিন যাতে তারা আমি আল্লাহর অনুগ্রহ এবং রহমত পেয়ে খুশি উদযাপন করে। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে সমস্ত মুফাসসিরিন ইকরাম ঐক্যমত পোষণ করেছেন যে আল্লাহর এ দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে রহমতপ্রাপ্ত, অনুগ্রহপ্রাপ্ত হচ্ছেন রহমতুল্লিল আলামিন হুজুর আকা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতের সাথে সম্পর্ক রেখে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনার অনুগ্রহ এবং রহমত হিসাবে আল্লাহর মাহবুবকে পাঠিয়েছেন। যে আয়াতে কারিমার মধ্যে পরে বলছেন ফালিয়াফরাহু, তোমরা আমার মাহবুবকে পেয়েছ, এখন তোমরা খুশি উদযাপন করো। সে কারণে আমরা আজ ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করছি কার নির্দেশ মানার জন্য? কার?
আল্লাহ নির্দেশ দিয়েছেন যে আমার মেহবুবকে আমি তোমাদের মধ্যে পাঠিয়েছি, অতএব তোমরা খুশি উদযাপন করো। এবং এই আয়াতের ব্যাখ্যার মধ্যে ব্যাখ্যার সাথে সাদৃশ্য রেখে একটি ওয়াকিয়া হাদিসে পাক হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে একদিন বারোই রবিউল আউয়াল আমি কিছু সংখ্যক লোক নিয়ে, আমার কাছের আত্মীয় নিয়ে আমি আমার ঘরের মধ্যে ছোটখাটো একটি মিলাদের মাহফিল ইন্তজাম করেছি। আমি মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বারোই রবিউল আউয়াল আমি ঘরের মধ্যে আমার নবীর মিলাদ উপলক্ষে খুশি উদযাপন করছিলাম এবং দুরূদ শরীফের হাদিয়া নজরানা মুস্তফার কদমের মধ্যে পেশ করছিলাম এবং দরুদ সালাম সানাখানি প্রশংসা, এভাবে আমি আমি মানুষজন নিয়ে, কয়েকজন মানুষ নিয়ে আমি আমার মুস্তফার মিলাদ উদযাপন করছিলাম। এমত অবস্থায় আমার ঘরে হায়াতুন নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ নিয়ে আসলেন। জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস তুমি কি করছো? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজ বারোই রবিউল আউয়াল আমি আপনার মিলাদের উপর খুশি উদযাপন করে আমি আমার ঘরের মধ্যে আজকে মিলাদের ইন্তজাম করেছি, খুশি উদযাপন করছি, সানাখানি দরুদ সালামের হাদিয়া নজরানা আপনি মুস্তাফার কদমের মধ্যে পেশ করছি এবং যারা উপস্থিত হয়েছে তাদেরকে খাবার পরিবেশন করছি। তখন আমার নবী খুশি হয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললেন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, শুনে রাখো, তোমরা যারা আজ আমি নবীর আমি নবীর মিলাদ উপলক্ষে খুশি উদযাপন করছো, কাল ময়দানে মাহশরের মধ্যে তুমি সহ যারা মিলাদের মধ্যে উপস্থিত রয়েছে তাদের জিম্মেদারি আমি নবী নিলাম। সুবহানাল্লাহ। তাহলে এটাকে বলছেন আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলিলুল কদর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস। সাহাবায়ে কেরামের কথাও কিন্তু হাদিস, সাহাবায়ে কেরামের কথাও কি হাদিস তিন প্রকার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী থেকে যেটা বের হয়েছেন ওইটাও হাদিস, সাহাবা ইকরাম সাহাবা ইকরামের মুখ নিঃসৃত বাণী থেকে যেটা বের হয়েছে ওইটাও হাদিস, তাবিঈনগণ থেকে যেটা বের হয়েছেন ওইটাও হাদিস। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস ছিলেন আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী। তিনি বলছেন, আমি খুশি উদযাপন করেছি এবং আমার নবী সেই খুশি উদযাপনের উপর আমার নবীও খুশি হয়েছেন এবং জান্নাতের কিয়ামতের ময়দানে আমাদের জিম্মেদারি আমার নবী নিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। এবং মিশরের একজন অনেক বড় একজন শাইখ, যিনি বহু বছর পূর্বে ইন্তেকাল করেছেন, উনি একদিন আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওনার সাক্ষাৎ হচ্ছিলেন স্বপ্নের মধ্যে। তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষগণ বারোই রবিউল আউয়াল আসলে আপনার মিলাদ উপলক্ষে খুশি উদযাপন করে, জশ্নে জুলুস করে এবং এটার উপর সমস্ত সুফি ইকরাম এটার উপর একমত যে আপনার উপর আপনি যেদিন দুনিয়ার মধ্যে তশরিফ এনেছেন সেদিন খুশি উদযাপন তারা করে। তখন আবার তিনি ওই ষাটটি আল্লাহ মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অভিমত কি? বারোই রবিউল আউয়াল যে মানুষগণ আপনার খুশি উদযাপনার্থে তারা মিলাদ করে, এটি আপনার অভিমত কি? তখন আমার নবী বলছেন, মান ফারিহা বিনা ফারাহ মান ফারিহা বিনা মান ফারিহা বিনা ফারাহনা বিহি, যে ব্যক্তি আমি নবীর মিলাদের উপর খুশি উদযাপন করবে, কাল কিয়ামতের ময়দানের মধ্যে আমি নবী তাদেরকে নিয়ে খুশি উদযাপন করব। তাহলে যারা আমার নবীর মিলাদের উপর মিলাদ নবী মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আসবে, খুশি উদযাপন করবে, তাদের জিম্মেদারি, তাদেরকে নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুশি উদযাপন করবে। এবং আজ আমরা অনেক জায়গায় শুনতে পাই যে জশ্নে জুলুস এটা নাকি বেদাত, বেদাত মানে হচ্ছে নতুন আবিষ্কার। আমি তাদেরকে বলতে চাই, মিলাদুন নবী জশ্নে জুলুস এটা বেদাত নয়, বরঞ্চ এটা আল্লাহর সুন্নত। কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রূহের জগতের মধ্যে সর্বপ্রথম মিলাদুন নবী করে মানুষকে শিক্ষা দিয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা খুবই পবিত্র কোরআন পাকের মধ্যে এরশাদ করছেন, ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একদিন রূহের জগতের মধ্যে দুনিয়া সৃষ্টির পূর্বে সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে একটি মিলাদ করেছেন, একটি মাহফিল করেছেন, একটি মিটিং করেছেন। সেটি ছিল আমার নবীর আগমনের মিটিং। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আমি সমস্ত নবীদের থেকে অঙ্গীকার নিয়েছি। আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবীগণ, আমি তোমাদেরকে কিতাব দিব, রিসালাত দিব, নবুয়ত দিব। তোমাদের নবুয়ত, রিসালাত, বেলায়েত, সম্মানের ডঙ্কা তোমার তোমাদের উম্মতগণ সারা বিশ্বব্যাপী তোমাদের ডঙ্কা বাজাবে। কিন্তু সে সময় যদি আমার পিয়ার মাহবুব দুনিয়ার মধ্যে তশরিফ নিয়ে আসে, তখন তোমাদের সমস্ত নবুয়ত, রিসালাতের সমস্ত দায়িত্ব ছেড়ে দিয়ে নতুনভাবে তোমরা আমার নবীর কাছে নতুনভাবে ঈমান আনবে। এবং তিনি দুনিয়ার মধ্যে এসে তোমাদের যে নবুয়ত, রিসালাত, যত নিয়ামত আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিয়েছি, এগুলো সব কিছু তিনি এসে তোমাদেরকে সত্যায়ন করবেন, অ্যাটেস্টেড করবেন, তাসদিক করবেন। এবং তোমরা তোমরা আমার সাথে এটাও ওয়াদা করো, তিনি যখন চলে আসবে তখন তোমরা তাকে সাহায্য করবে এবং তাকে সর্বোচ্চ ত্যাগ দিয়ে, জান মাল দিয়ে তোমরা তাকে সাহায্য করবে। তাহলে বোঝা যায় সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে নিয়ে আল্লাহর মাহবুবের আগমনের মিটিং করেছেন, ঠিক কিনা?
এটা হচ্ছে দুনিয়া সৃষ্টির পূর্বে, দুনিয়া সৃষ্টির পরে নবীর জামানায়, অনেকে বলেন নবীর জামানায় জশ্নে জুলুস ছিল না, তাদের বলতে চাই নবীর জামানায় জশ্নে জুলুস ছিল। যখন আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মক্কা থেকে মদিনা পাকের মধ্যে যখন হিজরত করলেন, তখন মদিনার যত শিশু কিশোররা ছিল সবাই সবাই মুস্তফাকে অভ্যর্থনা শুভেচ্ছা জানানোর জন্য সবুজ পতাকা নিয়ে মদিনার অলিগলিতে খুশি উদযাপন করেছেন এবং তাদের মুখের মধ্যে একটি শিয়ার ছিল, সেটি হচ্ছে তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফিনা জিতা বিল আমরিল মাতা জিতা শরফতাল মদিনা জিতা শরফতাল মদিনা মারহাবা ইয়া খায়র দাইন। উচ্চ আওয়াজ মারহাবা। এই শিয়ারটা কে পড়েছে? মদিনার যুবকরা, কারা? শিশুরা। তারা আমার নবীকে অভ্যর্থনা জানিয়ে জানিয়ে এই শিয়ার পরে পরে জশ্নে জুলুস করেছেন, আর আমার নবী সে জশ্নে জুলুসের নেতৃত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ। এখানে শুধুমাত্র আমরা বাবাজান কেবলা আলমের নেতৃত্বে জশ্নে জুলুস করি তাই নয়, সর্বপ্রথম আল্লাহর সদারতে সমস্ত নবীদেরকে নিয়ে রুহের জগতের মধ্যে জুলুস হয়েছে। নবীর আগমনের পরে মদিনা শরীফের মধ্যে মদিনার যত বাসিন্দা রয়েছে সবাই মিলে আমার নবীকে আমার নবীর সদারতে মদিনার মধ্যে জশ্নে জুলুস করেছেন। শুধু সুতরাং জশ্নে জুলুস এটা বেদাত নয়, এটা আল্লাহ এবং রসুলের সুন্নত। কথা বলেন ঠিক কিনা? আমার কথা বুঝতে পেরেছেন? যদি কেউ বলে যে জশ্নে জুলুস মিলাদুন্নবী এটা বেদাত, তাহলে তাদেরকে বলে দিবেন জশ্নে জুলুস মিলাদুন্নবী আল্লাহ করেছেন, রসুলও করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্যিকার নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে জশ্নে জুলুস মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বেশি বেশি পালন করার তৌফিক দান করুন, আমিন। এবং যিনি আমাদেরকে এই জশ্নে জুলুস এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল দিয়ে আমাদেরকে জান্নাতে যাওয়ার এক উসিলা বানিয়ে দিয়েছেন, তিনি হচ্ছেন সৈয়দি দাদাজান কেবলা আলম। অনেকে বলে থাকে দাদাজান কেবলা আলমের অধ্যায় শেষ হয়ে গিয়েছে, ওনার সময় শেষ, উনি নেই। আমি তাদেরকে বলতে চাই ওনার সময় এখনো শেষ হয় নাই, ওনার অধ্যায় শেষ হয় নাই। ওনার অধ্যায় সেদিন শেষ হবে যেদিন উনি ওনার সমস্ত ভক্ত আশেক মুরিদদেরকে ময়দানে মাহশরের মধ্যে মুস্তফার হাতে তুলে দিবে, সেদিন ওনার অধ্যায় শেষ হবে, ঠিক কিনা?
তাহলে তবে উনি কাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে তুলে দিবেন? যারা ওনার তরিকতের অনুসারী। মনে রাখতে হবে, আপনি যতই ভক্তি হন, ভক্ত হন, আপনি যদি ওনার তরিকতের দামানের নিচে না আসেন তাহলে কাজ হবে না। ময়দানে মাহাশরের মধ্যে যেভাবে পাগল ছন্ন ছাড়ার মতো সারা দেশে ঘুরে, ঠিক আপনিও ময়দানে মাহাশরের মধ্যে ঘুরবেন। তাই আমার আহ্বান থাকবে, আপনারা যারা এখনো হুজুর কেবলা আলমের তরিকতের মধ্যে আসেননি, সবাই তরিকতের মধ্যে দাখিল হয়ে যাবেন। ওনার তরিকতের মাজাজ যিনাকে মারিয়ে দিয়েছেন, ওনার তরিকতের নায়েব প্রতিনিধি যিনাকে বানিয়ে দিয়েছেন, তিনি হচ্ছেন হুজুর কেবলা, বর্তমান মৌজুদা পীর সাহেব হুজুর কেবলা। আমরা যদি ওনার হাতের মধ্যে বায়াত গ্রহণ করি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মাহবুব আপনি তাদেরকে বলে দেন, যারা আপনার হাতের মধ্যে হাত রাখবে, বায়াত গ্রহণ করবে, তারা প্রকৃতপক্ষে আমি আল্লাহর হাতের মধ্যে বায়াত গ্রহণ করবে। আমাদের তরিকাটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। আপনি যদি হুজুর কেবলা আলমের হাতের মধ্যে তরিকতের হাতের মধ্যে বায়াত গ্রহণ করেন, এই হাতটা সরাসরি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যে নসল রয়েছে, সে নসল মোতাবেক আল্লাহ মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে। যাই হোক, সময় অনেক হয়েছে, যেহেতু আগামীকাল জশ্নে জুলুস। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজকের রাতকে অত্যন্ত দামি করেছেন, যদিও বা কোরআনের নসে কতি দ্বারা এটা প্রমাণ নয়, কিন্তু সুফিয়া ইকরাম এবং আহলে তাসাউফের দৃষ্টিভঙ্গি হচ্ছে আজকের রাত, যে রাতের মধ্যে কামলিওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী দুনিয়ার মধ্যে তশরিফ এনেছেন, এ রাতটি লাইলাতুল কদরের চেয়ে হাজার হাজার কোটি কোটি গুণ দাম বেশি। সুবহানাল্লাহ। তাই আজকে রাতে বেশি বেশি নফল ইবাদত এবং কোরআন তেলাওয়াতের চেষ্টা করবেন। আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ দরুদ সালামের দরুদ শরীফের হাদিয়া নজরানা পেশ করবেন। তাহলে আমার বিশ্বাস, যদি কোনো মানুষ যদি কোনো মানুষ আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এশক মহব্বত নিয়ে দরুদ সালামের হাদিয়া নজরানা পেশ করে, তাহলে তাকে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন না একদিন দেখা দিবেন, এটা আমাদের বিশ্বাস। যাই হোক, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, এবং আমাদের এটাও বিশ্বাস যে এই মাহফিলের মধ্যে বারো দিনের মধ্যে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাহফিলের মধ্যে তশরিফ এনেছে, ঠিক কিনা? বিশ্বাস আছে এটা? কার কার বিশ্বাস আছে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র জশ্নে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিবাতলী জামিয়া গাউসিয়া বহুমুখী খানকাহ
হুজুর গৌস পাকের একটি ওয়াকিয়া বলে আমি সংক্ষেপে শেষ করব। বাগদাদের মধ্যে একটি গরিব, খুব গরিব দরিদ্র ফ্যামিলির একটি ফ্যামিলি ছিল।
বাগদাদের যিনি বাদশাহ ছিলেন তিনি এদের এরকম বারোই রবিউল আউয়াল ঘোষণা দিলেন যে ওনার অন্দরমহলের মধ্যে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ উদযাপিত হবে। তখন এক মেয়ে এবং তার মা সে পাবলিসিটি তারা তাদের কানের মধ্যে লাগলো। তারা শুনলো, তারা বলল, মা মেয়েকে বলল, হে আমার মেয়ে, আমরা তো গরিব, আমাদের কোনো সামান নেই, টাকাও নেই, পয়সাও নেই, আমরা নবীর মিলাদ যেভাবে উদযাপন করার দরকার সেভাবে উদযাপন করতে পারবো না, চলো আমরা বাদশার দরবারের মধ্যে যাব, সেখানে আমরা আমার নবীর মিলাদ উদযাপন করব। এভাবে রাত্রে বাদশার দরবারের মধ্যে যাওয়ার জন্য ওই মহিলা এবং তার মেয়ে রওনা হলো। যাওয়ার পর বাদশার গেটের মধ্যে যখন গেল তখন তাদেরকে দারবান আটকিয়ে ফেললো, বললো আপনাদের কাছে কোনো দাওয়াত দাওয়াতনামা আছে? যে আপনারা যে বাদশার দাওয়াত পেয়েছেন সেরকম কোনো দাওয়াতনামা আছে? তখন বললো না, আমরা তো দাওয়াতনামা নাই, কিন্তু আমরা শুনেছি আজকে এখানে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হবে। তখন ওই দারবান বলল, এখানে যেটা কার্ড বলে, দাওয়াতনামা বলে, সে দাওয়াতনামা ছাড়া এখানে কারো প্রবেশের অনুমতি নেই, আপনারা চলে যেতে পারেন। তখন মা এবং মেয়ে অন্তরে দুঃখ নিয়ে চলে গেল। যাওয়ার সময় বলল, হে আমার মেয়ে, আমরা গরিব বলে আজ বাদশার দরবারের মধ্যে আমাদের জায়গা হয় না, ঘরের মধ্যে, আমাদের বঙ্গা ঘরের মধ্যে আমি যা জানি মুস্তফার সানাখানি, তুমি যা জানো তুমি তা বয়ান করবে, আমি যা জানি আমি তা বয়ান করব। কথা মোতাবেক মা এবং মেয়ে রাত্রে আমার নবীর মিলাদ উদযাপন করতে লাগলো। করতে করতে মা যেগুলো জানে সে তার মেয়েকে বলতে লাগলো, মেয়ে যেগুলো জানে মুস্তফার শানে মেয়ে তার মাকে শোনাতে লাগলো। করতে করতে ফজরের আগ ওয়াক্ত হয়ে গেল। তখন মা মেয়েকে বলল যে আমার মেয়ে, একটু বাইরে থেকে পানি নিয়ে আসো যাতে আমি নতুনভাবে আবার উজু বানাতে পারি। তখন মেয়ে বাইরে যখন দরজা খুলতে গেল তখন দেখতে পেল একজন নৌরানি আকৃতির মানুষ ওই মহিলার ঘরের চৌকটকে চুমু দিচ্ছে। একজন নৌরানি আকৃতির মানুষ ওই মহিলার ঘরের চৌকটকে চুমু দিচ্ছে এবং ওই মেয়ে দ্রুত সে ভয় পেয়ে গেল। ভয় পাওয়ার পর মাকে ডাকালো, বলল, হে আমার মা, দেখুন আমার ঘরের চৌকটের মধ্যে কে জানে একজন নৌরানি আকৃতির মানুষ আমাদের ঘরের চৌকটকে চুমু দিচ্ছে এবং উনি খুব আদব ভক্তি দেখাচ্ছে। মা দূরে গেল। যাওয়ার পর বলল, হে নৌরানি আকৃতির মানুষ, আপনি কে, আপনার পরিচয় দেন। তখন ওই নৌরানি আকৃতির মানুষ ওনার স্যার মুবারক তুলল, বলল, হে নাচিস মহিলা, তুমি কি আমাকে চিনতে পারোনি? আমি শাহিন শাহে বাগদাদ শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী তোমার ঘরে তশরিফ এনেছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন্নবী।
তো ও মহিলা প্রশ্ন করল, হুজুর আপনি আমার ঘরে এসেছেন ঠিক, কিন্তু আপনি আমার ঘরে চৌকটকে কেন চুমু দিচ্ছেন? আরে গৌস পাক বললেন, হে নাচিস মহিলা, তুমি দেখোনি কিছুক্ষণ পূর্বে তোমার ঘরের মধ্যে হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী, আকা দু জাহা জনাবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তোমার ঘরের মধ্যে তশরিফ এনে তোমার মিলাদ মাহফিল মুস্তাফা নিজ হাতের মধ্যে কবুল করে নিয়েছে। তাহলে একটি ছোট ঘরের মধ্যে যদি আমার নবী তশরিফ নিতে পারেন, আমরা আজ বারো দিন ব্যাপী মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আমার নবীর প্রেমে উদযাপন করছি। এখানে কোনো আমাদের চাওয়া পাওয়া নেই, বরঞ্চ হুজুর কেবলার পক্ষ থেকে আরও টাকা খরচ হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। এগুলার শুধুমাত্র একটাই আশা, ময়দানে মাহাশরের মধ্যে যদি আমরা কোনো কারণে আটকিয়ে যাই তাহলে বলতে পারবো হুজুর আমরা আমাদের আমরা নাকেস বান্দা, আমাদের কাছে কোনো কিছু নেই, কিন্তু আমরা প্রতি বছর রবিউল আউয়াল মাস আসলে আপনার প্রেমের উপর আমরা বারো দিন ব্যাপী মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল করব। এই আশায় হুজুর কেবলা আলম এই মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল এখনও চালিয়ে যাচ্ছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই মাহফিল কিয়ামত পর্যন্ত চালিয়ে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।